সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম জুয়া খেলা, বলছিলাম নেশাদার দ্রব্য পান করা। নেশাদার দ্রব্য পান করা মহাপাপ। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজতানিবুল খামরা ফাইন্নাহা উম্মুল খাবায়েস, তোমরা নেশাদার দ্রব্য পান করা থেকে বেঁচে থাকো, এইটা হলো পাপের মা। পাপ আবার পাপের মা হয়? জি, নেশাদার দ্রব্য পান করা কাজটা হচ্ছে পাপের মা। মানে যখনই নেশাদার দ্রব্য পান করলো তখন সে পাপ করার জন্য আশ্রয় নিল। সব পাপ করতে পারবে কেন? ওই এখন মদ খেয়েছে, ওর মস্তিষ্ক বিক্রি হয়ে গেছে। যেহেতু তার মস্তিষ্ক বিকৃত হয়েছে, সে এখন মায়ের সাথে জেনা করতে পারে, সে এখন অশ্লীল কথা বলতে পারে, সে এখন জ্ঞানহীন, সে এখন পাপ যে করা হবে তার মূল যেটা সেটা করে ফেলেছে, সেটা হলো নেশাদার দ্রব্য পান করা। যার কারণে আল্লাহর নবী বলছেন নেশাদার দ্রব্য পান করা কাজটি হলো পাপের মা। এক। দুই, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাশরাবান্নাল খামরা ফাইন্নাহা রাসুল ফাহেসা, তোমরা নেশাদার দ্রব্য পান করো না, সেইটা হলো পাপের মাথা। পাপের মাথা মানে এ আবার কি? যখন মানুষের মাথা নষ্ট হয় গোটা দেহটাই বাতিল। যখন মানুষের মস্তিষ্ক থাকে না তখন তার আর কিছুই নেই। তো তোমরা নেশাদার দ্রব্য পান করো না কেন? এটা পাপের মাথা। যদি নেশাদার দ্রব্য পান করো তাহলে এখন তুমি সব পাপ করতে পারবা। কেন? মূল পাপ তুমি করে ফেলেছ। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাশরাবান্নাল খামরা ফাইন্নাহা মিফতাহুশ শারর, পৃথিবীর মানুষ, তোমরা নেশাদার দ্রব্য পান করো না। কেন? এটা হলো পাপের চাবি, পাপের চাবি কাঠি। এটা হলো পাপের চাবি। তোমার হাতে চাবিটা আছে, তালাটাতে দিয়ে খুলে দাও, ঘর খুলে গেছে। এখন ঘরের সব কিছু দেখতে পাবা। তুমি নেশাদার দ্রব্য পান করো, এখন চাবি দিয়ে তোমার বিবেককে নষ্ট করে দেওয়া হয়েছে, এখন সব পাপ করতে পারবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেশাদার দ্রব্য সম্পর্কে কথা বলতে গিয়ে এইভাবে বলেন, একবার বলেন নেশাদার দ্রব্য পান করা কাজটি পাপের মা, একবার তিনি বলেন এইটা পাপের মাথা, একবার তিনি বলেন এইটা পাপের চাবি। বিবরণগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে হুবাহু আরবি থেকে আপনাকে আমি বাংলা করে শোনাচ্ছিলাম। সম্মানিত দিনী ভাই বোন, নেশাদার দ্রব্য, এই ছেলে, আশেপাশে যারা আছেন নিজের কাজ বন্ধ করে, চলাচল বন্ধ করে সামনে এসে গুরুত্বপূর্ণ কথা শোনার জন্য চেষ্টা করুন। আমরা আপনাদের জন্যই এসেছি এবং আমাদের এই সফর অনেক কষ্টকর, এরপরেও অদা দিয়েছি মর্মে আপনাদের সাথে সাক্ষাতের অপেক্ষা করছি। আপনি যদি এখন কোথাও বসে থাকেন তাহলে আপনি মনে করিয়েন না যে আমি ভালো মানুষ। আপনি যে ভালো নন এটাই তার প্রমাণ। আপনি কেন বাহিরে বসে আছেন? আপনি কি দেখাতে চাচ্ছেন? সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, মান শারেবাল খামরা লায়ারজাল্লাহু আনহু আরবাইনা লাইলা, কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে সে আল্লাহকে নিজের দিকে চল্লিশ দিন করতে পারবে না, সে আল্লাহকে সন্তুষ্ট করতে পারবে না, তা আল্লাহর সামনে কিছু বলতে পারবে না, তার কথা গ্রহণ হবে না, তার কথা শুনবেন না আল্লাহ অন্তত চল্লিশ দিন। জেনা মহাপাপ, জেনা করার পরে যদি আল্লাহকে বলে আল্লাহ আমার ভুল হয়েছে আমাকে মাফ করো, তো তাৎক্ষণিক শুনবেন। কেউ যদি নেশাদার দ্রব্য পান করার পরে যদি বলে আল্লাহ আমার ভুল হয়েছে, চল্লিশ দিনের মধ্যে কোনো কথা নেই, চল্লিশ দিন যাবৎ তার সাথে আল্লাহ কথা বলবেন না।
দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান শারিবাল খামরা লাম তুকবাল্লাহু সালাতুন আরবাইনা লাইলা। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে চল্লিশ দিন তার সালাত কবুল হবে না, নামাজ কবুল হবে না। তাহলে কাছাকাছি দুটা একই হলো। এমন কোনো পাপ নেই দুনিয়াতে যেটা মানুষ করবে তারপরে চল্লিশ দিন আল্লাহ তার সাথে কথা বলবেন না, তার দিকে লক্ষ্য করবেন না, তার কথা গ্রহণ করবেন না, এরকম পাপ দুনিয়াতে নেই এই নেশাদার দ্রব্য ছাড়া। পাপের জগতে সবচেয়ে কঠিন ভাষা দিয়ে ব্যবহার করা আছে সুদ খাওয়ার পাপ। সুদের পাপের জন্য যে ভাষা উল্লেখ হয়েছে এরকম ভাষা আর কোনো পাপের সাথে উল্লেখ হয়নি। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা ইয়াকুলু দিরহাম রিবা ইয়ালাম আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া। কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদের পাপ তার চেয়ে অনেক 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 বেশি। পাপের কথা আল্লাহর নবী অনেক বলেছেন, কিন্তু জেনার সাথে তুলনা করে বলেননি। আবার দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর রিবা সাবুনা জুজান আইসারাহানের কাছে হলো উম্মাহু। সুদের পাপের সত্তরটি ভাগ আছে, বড় থেকে ছোট, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, ছোট থেকে বড়, সত্তরটি ভাগ আছে। সবচেয়ে সুদের ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়, এরকম ভাষা আল্লাহর নবী আর কোন পাপের ব্যাপারে বলেননি। শিরক সবচেয়ে বড় পাপ, কিন্তু ভাষা এমন নয়। বাপ মার অবাধ্য চলা পৃথিবীর দ্বিতীয় মহাপাপ, কিন্তু ভাষা এমন নয়। মিথ্যে সাক্ষী দেওয়া মহাপাপ, কিন্তু ভাষা এমন নয়। মানুষকে হত্যা করা মহাপাপ, তবে ভাষা এমন নয়। মদ খাওয়া মহাপাপ, তবে ভাষা এমন নয়। ভাষার ব্যাপারে সবচেয়ে কঠিন কষ্টদায়ক ভাষা ব্যবহার করা আছে সুদের ব্যাপারে।
চব্বিশ ঘন্টার মধ্যে আগামীকাল সন্ধ্যা হতে হতে যত কিস্তি আছে লেনদেন সব বন্ধ করতে হবে। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে আপনাকে তো বন্ধ করতে হবে, আপনার বাপকে বন্ধ করতে হবে। নিজেকে মানুষ মনে করেন না, গরু ছাগল মনে করেন? কিস্তি দেওয়া আছে কেন? কেন কিস্তিতে টাকা উঠাবেন? কেন ব্যাংকে লোন নিয়ে বাড়ি করবেন? করবেন কেন? কেন করবেন? আপনার তো জানাজাই হবে না। আপনি মারা গেলে আপনার জানাজা হবে না। কেউ যদি পড়িয়ে দেয় তাহলে সে ভুল করেছে, ও হুজুরই নয়, এটা পশু প্রাণীর মতো মানুষ, ধর্মের নামে আছে মাথায় টুপি দিয়ে, ও মৌলানা নয়, ওর জানাজাই হবে না। এমন কোন পাপ নাই যে পাপে জানাজা হবে না ঋণ ছাড়া। ঋণের পাপ যার আছে তার জানাজাই নেই। আল্লাহ রাসূল দিন রাত একটা কথা বলতেন সালাম ফেরার পূর্বে, আল্লাহুম্মা আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। দিন রাত আল্লাহর নবী ঋণ কর্জ হতে বাঁচতে চাইতেন। আর আপনি মেয়ের নামে ডিপিএস খুলে রেখেছেন, মানে ভিক্ষা করে খান। ভিক্ষা দেয় না মানুষ? যৌতুক নেওয়ার ব্যাপারে যেমন বলেছি, বাপ বেটা দুইজনই ভিক্ষা করবেন। যারা শ্বশুরের কাছে টাকা নিয়েছেন তুমিও ভিক্ষা করিও, তোমার বাপকে বলো যে ভিক্ষা করতে বলেছে আব্দুর রাজ্জাক সাহেব। মানুষের বাড়ি বাড়ি হাত পেতে বেড়াওয়া, লোন না নিয়ে ভিক্ষা করে খান, লোন নিবেন কেন? জানা যাই হবে না। তো মূল কথায় ফিরে যাই, তাহলে সুদ মহাপাপ। এরপরেও কেউ যদি কোটি টাকা সুদ খায়, বাড়ি গাড়ি করে, আল্লাহকে বলে ভুল হয়েছে, তা আল্লাহ বলবেন আচ্ছা ঠিক আছে মাফ করলাম, চল্লিশ দিন থামবেন না। কিন্তু নেশাদার দ্রব্য এমন একটা পাপ যে চল্লিশ দিন যাবত আপনার সাথে আল্লাহর আর কোনো কথা নেই। ই অবাক পাপ, নেশাদার দ্রব্য পান করা, চল্লিশ দিন সালাত কবুল হবে না। আর একটা কথা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শারবুল খামরে কাবিদে ওয়াসানিন, নেশাদার দ্রব্য পান করা কাজটি হচ্ছে মূর্তি পূজার মতো পাপ। সরস্বতী, ভগবতী, কালী, দুর্গার পূজা করলে যেমন পাপ হয়, নেশাদার দ্রব্য পান করলে তেমন পাপ হয়। আবার বলি, এমন কোন পাপ নাই দুনিয়াতে যেই পাপটাকে মূর্তি পূজার সাথে তুলনা করা আছে, এরকম কোনো পাপ দুনিয়াতে নেই।
সেটা জেনা হোক, চুরি হোক, ডাকাতি হোক, মানুষ হত্যা হোক, বাপ মাকে গালি দেওয়া হোক, কোনো পাপ নেই এমন দুনিয়াতে যেই পাপ করলে সেই পাপটা মূর্তি পূজার মতো পাপ। শুধুমাত্র দুনিয়াতে একটাই পাপ আছে, সেই পাপটা হলো মূর্তি পূজার মতো পাপ। বলেন তো সেটা কি? নেশাদার দ্রব্য পান করা, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খাওয়া পান করা। জীবনে কোনোদিন বাজারে আর দোকানপাটে আর বিড়ি বিক্রিও করবেন না, বিড়ি খাবেনও না। আজ থেকেই নিজেকে গরু ছাগল মনে করিয়েন না। মনে করে কোনো লাভ নাই। যদি আপনি মনে করেন আমি গরু তাই আমি খাই, তো এতে কোনো লাভ নাই। বিচার গরুর হবে না, বিচার আপনার হবেই। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। ওলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর স্ত্রীগণের মতো, বালহুমাজাল বরং তার চেয়ে খারাপ। মানুষ গরু ছাগলের চেয়ে খারাপ, পশু প্রাণীর চেয়ে খারাপ মানুষ। কেন আপনি নেশাদার দ্রব্য পান করবেন? কেন বিড়ি, তামাক, জর্দা, সিগারেট গুল খাবেন? কেন খাবেন? সম্মানিত দিনী ভাই বোন, নেশাদার দ্রব্য। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এখনো মিম্বাদিয়া কম, আমার পরে অচিরেই এমন মানুষ আসবে, ইস্তাহিলুনাল হেরা, যারা জেনাকে হালাল মনে করবে। জেনা পাপের কাজ নয়। যেমন এখন মানুষের কাছে জেনা তেমন কোনো পাপের কাজ নয়। দুই, অল হারিরা, রেশমি কাপড় ব্যবহার করবে, মখমাল চাদর ব্যবহার করবে, সিল্ক কাপড়ের পাঞ্জাবি ব্যবহার করবে, মনে হবে যেন পুরুষের জন্য এগুলো তেমন পাপের কাজ নয়। তিন, অল খামরা, মদ পান করা আমার উম্মত হালাল মনে করবে, মনে হবে যেন মদ পান করা তেমন কোনো পাপ নয়। বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল খাওয়া তেমন কোনো পাপ নয়, এটা মনে করবে আমার উম্মত। অল মাসিফ, বাদ্যযন্ত্র, আমার উম্মতের কাছে বাদ্যযন্ত্র কোনো পাপের কাজ নয়।
অথচ বাদ্যযন্ত্র ফলাফল জাহান্নাম। অথচ আল্লাহর নবী বাদ্যযন্ত্রের শব্দ শুনলেই কানে আঙ্গুল দিয়ে শব্দটা যেন ভিতরে না যায়, দূরে সরে যেতেন। অথচ পৃথিবীতে সমস্যা নেমে আসবে, মানুষের আকার আকৃতি পরিবর্তন হয়ে মানুষ সোর বানর হয়ে যাবে নেশাদার দ্রব্য পান করার কারণে। অথচ মানুষ মনে করবে এটা তেমন কিছু নয়। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার উম্মাহ চারটা জিনিসকে হালাল মনে করবে। এক, জেনাকে হালাল মনে করবে। দুই, রেশমি কাপড়কে হালাল মনে করবে। তিন, নেশাদার দ্রব্য পান করাকে হালাল মনে করবে। চার, গান বাজনা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। ওই ছেলে, পিছন দিকে কে কথা বলছে দেখো তো, আমি শুনতে পাই, তোমরা শুনতে পাও না? তার কি প্রয়োজন হলো? কি ওখানে হাইকোর্ট জজ কোর্ট আছে? তার এত ব্যস্ততা যে সেখানে কথা বলছে, কি বুঝাতে চাই? সম্মানিত দিনী ভাই বোন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াশরাবান্না নাসু মিন উম্মতি ওয়া ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা ওয়া ইউযাফু আলা রুসিহিম বিল মাযিফ ওয়াল মুগান্নিয়াত ইয়াজআলুল্লাহু মিনহুমুল কিরদাত ওয়াল খানাজির। অচিরে আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য। অচিরে আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য, বলবে যে এটা মদ নয়, এটা অন্য নাম দিয়ে তারা মদ খাবে। এইসব সমাজের লোকের নেতাদেরকে সম্মান করা হবে গায়িকা দিয়ে এবং বাদ্যযন্ত্র দিয়ে, নাচ গান এর মাধ্যমে নেতাদেরকে সম্মান করা হবে অচিরেই। ইয়াকসুবুল্লাহ বিহিমুল আরজা, এদের উপরে ভূমিকম্প হবে। ওয়াজাল মিনহুমুল কিরদাতাল খানাজির, এদের আল্লাহ করে দিবেন বানর, এদের আল্লাহ করে দিবেন শোর, আল্লাহ এদের করে দিবেন বানর, এদের করে দিবেন শুকুর, এদের উপরে ভূমিকম্প হবে। আল্লাহ এদের করে দিবেন বানর, আল্লাহ এদের করে দিবেন শুকুর, আল্লাহ এদের করে দিবেন শোর, এদের উপরে ভূমিকম্প হবে। হাদিস বুখারী মুসলিম।
সম্মানিত দিনী ভাই বোন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউবাইয়িতান্না নাসুন মিন উম্মতি আলা লাহবিন ওয়া লাবিন ওয়া শারাবিন ফায়াসবাহু ফায়াকুনু কিরদাতান খানাজির। অচিরে আমার উম্মত রাত কাটাবে বাদ্যযন্ত্র নিয়ে, অচিরে আমার উম্মত রাত অতিবাহিত করবে গায়িকা নিয়ে, মদ নিয়ে, খেলতামাশা বাদ্যযন্ত্র নিয়ে। ওরা যখন সকাল করবে তখন ওরা হয়ে যাবে। আমার উম্মত অচিরেই রাত কাটাবে মদ নিয়ে, গায়িকা নিয়ে, বাদ্যযন্ত্র নিয়ে। সকালে তারা হয়ে যাবে সোর, তারা হয়ে যাবে বানর। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লায়াকুনান্না ফি উম্মতি খাসফুন ও কাসফুন ও মাসকুন। অচিরেই আমার উম্মতের উপরে তিনটে বিপদ নেমে আসবে। অচিরে আমার উম্মতের উপরে তিনটে বিপদ নেমে আসবে। অচিরেই আমার উম্মতের উপরে তিনটে বিপদ নেমে আসবে। এক, ভূমিকম্প। দুই, আকার আকৃতি পরিবর্তন। সন্ধ্যায় ছিল মানুষ, সকালে হবে বানর। সন্ধ্যায় ছিল মানুষ, সকালে হবে সুর, শুকুর। আর বিপদ নেমে আসবে। সব জায়গায় সমস্যা, মসজিদে মারামারি, মাদ্রাসায় মারামারি, রাস্তাঘাটে হইচই, জমির দাম যা, রেস্টি খরচও তাই। সব জায়গায় সমস্যা নেমে আসবে জীবনে বেঁচে থাকার পথঘাটে আমার উম্মতের উপরে তিনটা কারণে। এক, এই যে সারিবুল খমুরা, যখন তারা নেশাদার দ্রব্য পান করবে। এই বারবার এটাই আসছে, সব হাদিসগুলো সিরিয়াল। দুই, জাহারাতুল কায়নাত, মেয়েরা যখন নাচবে, সব দোকানে মেয়ে নাচে, সব বাড়িতে মেয়ে নাচে, সব টিভিতে মেয়ে নাচে, সব মোবাইলে মেয়ে নাচে, সব বড় বড় মোবাইলগুলো দেখতে পাচ্ছেন না হাতে, সব মোবাইলই মেয়ে নাচে, সব মোবাইলে বাদ্যযন্ত্র। অচিরেই সেদিন আসবে অচিরেই সেদিন চলে আসবে যেদিন মানুষ হয়ে যাবে বানর, যেদিন মানুষ হয়ে যাবে শোর শুকর। বড় বড় মোবাইলগুলো হাতে দেখতে পাচ্ছেন, সব মোবাইলে ল্যাংটা মেয়ে আছে। আমি আপনাকে বলেছি চারটা উপদেশ। এক, পাঁচ ওয়াক্ত সালাত, এর সাথে কোনো আপোষ নেই। দুই, হালাল রুজি। তিন, কোরআন মাজিদ পড়তেই হবে। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, আড্ডা পিটবেন না। দোকানে বসে আপনি সময় কাটাচ্ছেন, এশার সালাত আদায় করে এসে মাথায় টুপি আছে, ল্যাংটা মেয়ে নাচছে, বাদ্যযন্ত্র চলছে, আপনি কেমন মানুষ বলেন তো? কে বলছে আপনাকে ভালো? আপনি নগদ খারাপ মানুষ। কোন কথা? কেউ যখন পাশে থাকে না তখন সেই মোবাইলে জেনার নাচ, আপনি একটা পশু প্রাণীর চেয়েও খারাপ মানুষ, গরু ছাগলের চেয়েও খারাপ। মনে হয় এই প্রতিষ্ঠান কোনো প্রতিষ্ঠানে হিফজখানা বা কোনো মাদ্রাসা হতে পারে। ছেলেরা আপনাদের সামনে যাবে, অবশ্যই ফিরিয়ে দিবেন না। দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, যেটাই হোক, আপনার সামনে গেলে আপনি ফিরিয়ে দিবেন না, মুখে কথা বলবেন না, আর আমার দিকে এক খেয়ালে চেয়ে থাকবেন। এখন আমি খুব একটা গুরুত্বপূর্ণ অবস্থায় অবস্থান করছি। কথার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ এ অংশ যা, যা আমি বলছি। মানুষ নেশাদার দ্রব্য পান করলে তিনটা বিপদ মানুষের উপরে আসবে। একটা কি? ভূমিকম্প, মনে থাকবে না মনে হয়। আর একটা সন্ধ্যায় ছিল মানুষ, সকালে হবে সোর, বানর। আর একটা সব সমস্যা নেমে আসবে মানুষের উপরে। দেখতে দেখতে জেল জুলুম হাজত মামলা, দেখতে দেখতে ব্যবসা মার যাবে, মসজিদে মারামারি লেগে যাবে, সব সমস্যা নেমে আসবে। এক নাম্বার পাপ কি? নেশাদার দ্রব্য পান করবে যখন। দুই নাম্বার, মেয়েরা যখন নাচবে। তিন নাম্বার, বাদ্যযন্ত্র যখন প্রকাশ পাবে। সব দোকানে বাজনা বাজে, এটা পাপ নয়, এটা কিছুই না। মাওলানা সাহেবও বসে আছে, মুখে জর্দা পান দিয়ে হুজুর বসে আছে, কোনো সমস্যা হয় না। দোকানদারেরও দোকান চলছে, হুজুরেরও চলছে।
সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে জরুরিভাবে বলছিলাম যে একটা জিজ্ঞাসা আপনাদের পক্ষ থেকে, আচ্ছা আব্দুর রাজ্জাক সাহেব, মানুষ নেশাদার দ্রব্য পান করলে বানর হবে কেন, শুয়োর হবে কেন? গরু ছাগল হয়ে যাবে, সাপ ব্যাঙ হবে, কুকুর শৃগাল হবে, তো বানর কেন হবে, শুয়োর কেন হবে? এর একটু রহস্য বলবেন? হ্যাঁ বলি। বিদ্বানগণ যে রহস্য উল্লেখ করেছে সেটা বলি। কেন নবী বললেন শুয়োর হবে? কেন নবী বললেন বানর হবে? কেন বললেন না কুকুর শৃগাল হবে? কেন বললেন না সাপ ব্যাঙ হবে? এক, বানর। পৃথিবীতে বানর হলো ভিন্ন ধরনের অনুকরণীয় প্রাণী। বানরের মতো কোনো প্রাণী অনুকরণ করতে পারে না। আমাদের খুব দিনের মতো মনে আছে, গ্রামে যখন আমরা ছোট থাকতাম ছিলাম, তখন ওই বানর খেলা দেখানোর লোকটা আসতো, এসে বলতো, এই চাউল নিয়ে আসো, বানর খেলা দেখাবো। তখন আমরা চাউল নিয়ে যে তাকে দিতাম, তো বানর খেলা দেখাতো, বলতো, এই বানর নতুন বউ হাঁটে কিভাবে রে? তো নতুন বউ ঘোমটা করে দেখাচ্ছে বানর, মানে বানর অনুকরণ করতে পারে। মানুষ যেদিন মুসলমান হওয়ার পরেও ইহুদি খ্রিস্টানের অনুকরণ করবে, সেদিন মানুষ হয়ে যাবে বানর। আপনার চোখের সামনে আপনার ছেলেটা মাথার চুল ছোট করেছে, কাঁচা ছাতা করে দেখেন, চতুর্দিকে এদিকে চাঁচা আছে, এদিকে এরকম ভাবে ছাতা হয়ে আছে। কেন? আপনি বেঁচে নেন? আপনি বাপ নন নাকি? না আপনি ওকে জন্ম দেন নাকি দেননি নাকি? আপনার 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 ছেলের বাবার ক্ষমতা আছে, ওই ছেলে আমার জামিয়া সালাফে পড়তে পারে, ভর্তি হতে পারবে না। আমি পরিচালক, আপনাকে দেখিয়ে ছেড়ে দেবো। আপনি বাপ নন, আপনাকে আমি গ্রহণ করি না। আপনার ছেলের মাথার চুল ছাড়াটাই ঠিক নয়। আর একজন ইহুদি খ্রিস্টানের অনুসরণ করে। আপনার ছেলের গেঞ্জিতে বিশাল আকারে দশ নম্বর, এগারো নম্বর, বারো নম্বর লেখা আছে। ও যদি নামাজে দাঁড়ায় গেঞ্জিটা গায়ে দিয়ে, তো পিছনে যা আছে তার নামাজই হবে না। ও খালি আপনার ছেলের গেঞ্জির নাম্বারের দিকে চেয়ে আছে, ওর নামাজই বাতিল। মানে বাপ ও যেমন বেটাও তেমন, দুইজনই পশু প্রাণী, গরু ছাগল, খায় আর হাগে আর দিন কাটায়।
বুঝ বলে কোনো জিনিস নাই, মানবতা বলে কোনো জিনিস নাই, খায় হাগে আর থাকে কিচ্ছু না। আপনার গোটা সংসারটাকে আমি নাকচ করে দিলাম। দেখি কোন মায়ের বেটা আছে এমন যে আপনার সংসারটাকে পুনরায় ভালো করে আমার চোখে দেখাতে পারে। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কোরআন হাদিস বুঝি, এমনি আসেনি। আপনি মনে করিয়েন না যে আমি পেশাজীবী বক্তা বক্তৃতা দিয়ে বেড়াই। জি না, টাকা দিয়ে আমাকে পাওয়া যায় না, টাকা আপনাকেই দেবো আমি পাল্টা। আপনি এই হিসাব করিয়েন না আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, নতুনভাবে আমাকে চিনা লাগবে না। তিরিশ বছর আগে যে কথা বলেছি ওইভাবেই এখন ওইভাবেই কথা বলছি, ওই ভাষাই কাছাকাছি। এই বক্তব্য যদি আপনি শুনে থাকেন তো মুখস্থ হয়ে আছে, এইভাবেই হয়ে আছে। পরিস্থিতিতে আমার কোনো কথা দুই হয় না, পরিস্থিতি আমাকে কোনোদিন দমাতে পারেনি।